আসসালামু আলাইকুম সবাইকে, কুকিং উইথ স্পেশাল মামে আপনাদের স্বাগতম। হঠাৎ মেহমান চলে আসলো, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম রোস্ট পোলাও। প্রথমে মুরগিগুলোকে আমি ভেজে নিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব তেলে, গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে দেব, জয়ফল, জয়ত্রী, জিরা মশলা আমি বেটে নিয়েছি ওগুলো দিয়ে দেব, কাঁচামরিচ, পেঁয়াজ বেটে নিয়েছি এগুলো দিয়ে দেব, বাদাম বাটা দিয়ে দিব, তারপর দিয়ে দেব একটু লবণ। এগুলোকে একসাথে কষিয়ে নেব কিছুক্ষণ। 5 মিনিট কষানো হয়ে গেলে আমি মুরগির পিসগুলো দিয়ে দেব। তারপর 5 মিনিট কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাদাম বাটা দিয়ে দিয়ে এর মধ্যে আমি মাংসের পিসগুলো দিয়ে দিব, একটু দুধ দিয়ে দিব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনি যদি যত্ন সহকারে তৈরি করেন অবশ্যই একটা ভালো রেসিপি তৈরি করা সম্ভব। এই অবস্থায় চুলার আঁচটা একটু লো হিটে রেখে আমি মুরগির মাংসটি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি টক দই দিয়ে দিব 1 কাপ পরিমাণ। আমি এখানে 6 পিস মুরগির মাংস নিয়েছি। এখন একটু গরম পানি আর দুধ অ্যাড করে কিছুক্ষণ 10 মিনিট ঢেকে রান্না করব। যতক্ষণ ঝোল গাঢ় না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তারপর আমি এর মধ্যে কাঁচামরিচ আর একটু ঘি অ্যাড করে দেব। খুব সিম্পলভাবেই তৈরি করলাম, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার পরিবারের সবাই খুব চেটেপুটে খেয়েছে। সবাই এই রোস্ট পোলাওটা খুব পছন্দ করে। আমি রোস্ট কয়েকভাবে রান্না করতে পারি। আমি আস্তে আস্তে আপনাদেরকে বিভিন্নভাবে রোস্ট রান্না করে রেসিপিগুলো শেয়ার করব। আপনারা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। এখন রোস্ট রান্না করা শেষ হয়ে গেল। এখন আমি তৈরি করে নেব সাদা পোলাও। পোলাওয়ের জন্য আমি একটি হাঁড়িতে তেল দিয়েছি, তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব কাঁচামরিচ। সাদা পোলাও রান্না করার জন্য পেঁয়াজগুলো বেশি ভাজবো না, একটু সাদা সাদা থাকা অবস্থায় আমি চালগুলো দিয়ে দিব। একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি চালগুলোকে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, হাঁড়িতে দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর চাল দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর 5 মিনিট আমি গরম পানি অ্যাড করে দেব। 1 কেজি চাল নিয়েছি, 1 কেজির মধ্যে আমি 1.5 লিটার পানি দেব।
চালগুলো নাড়া দিলে যদি হালকা মনে হয় তাহলে বোঝা যাবে যে না, পানি ঠিক আছে। পানি ফুটে আসার পর আমি চুলাটা বন্ধ করে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি পোলাওটাকে একটু উল্টে দেব। উল্টে দেওয়ার পর লো হিটে আমি আবার 5 মিনিট রান্না করব। তৈরি হয়ে গেল সাদা পোলাও। এই পোলাওটা দেখতে যতটা সহজ, খেতে ততই মজা। সহজ ঘরোয়া রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।